সদর উপজেলার হকার্স মার্কেট থেকে, সেনামৈত্রী হকার্স মার্কেট থেকে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আজ পনেরোই মার্চ বিশ্ব ভোক্তা অধিকার দিবস। এই ভোক্তা অধিকার দিবস উপলক্ষে লালমনিরহাটের CAB consumer association of Bangladesh অর্থাৎ ভোক্তা অধিকার সংরক্ষণ বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার আহ, আয়োজনে কিন্তু লালমনিরহাটের এই যে বাজারগুলো রয়েছে, কাঁচা বাজার, মুদি দোকান, মাছের বাজার, সবগুলো কিন্তু পরিদর্শন করা হচ্ছে। দ্রব্যমূল্যের আহ ঊর্ধ্বগতি হয়েছে কিনা, দ্রব্যমূল্য নিয়ে আহ, পরিদর্শন করছে কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আহ, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে এই মুহূর্তে কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এই বাজারটি মনিটরিং করছে। আহ, দেখছি যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর লালমনিরহাট এর আয়োজনে বিশ্ব ভোক্তা অধিকার দিবস উপলক্ষে আহ, সেনা মৈত্রী হকার্স মার্কেট বাজারে আহ, পরিদর্শন করা হচ্ছে। বাজারের দ্রব্যমূল্যের আহ, দাম, দ্রব্যমূল্যের আহ, মান নিয়ে কিন্তু তারা আহ, পরিদর্শন করছে, ভিজিট করছে। আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আর লালমনিরহাট জেলার সাধারণ সম্পাদকের সঙ্গে কথা বলবো যে আজকে ভোক্তা অধিকার দিবস এবং তারা যে বাজার মনিটরিং করছে এর পিছনে কি তাৎপর্য, কি উদ্দেশ্য?
ধন্যবাদ। হ্যাঁ, a just transition to sustainable lifestyle, আসলে এই প্রতিবাদে এবার কিন্তু বিশ্ব ভোক্তা অধিকার দিবস সারা দেশেই পালিত হচ্ছে এবং এটা আন্তর্জাতিক পরিমণ্ডলে পালিত হচ্ছে। তা আসলে আমরা ভোক্তা অধিকার দিবস উপলক্ষে ক্যাব লালমনিরহাট শাখার উদ্যোগে কিন্তু বিভিন্ন বাজার এবং বিভিন্ন পণ্যের দোকানগুলো আমরা মনিটরিং করছি এবং মানুষজনকে কিন্তু উৎসাহ এবং পরামর্শ প্রদান করছি যেন বাসি পচা খাবার বিক্রি না করে বা দামে বেশি না নেয় বা ওজনে কম যে বিষয়টা রয়েছে সেটিও যেন তারা নিশ্চিত করে মানুষকে, ভোক্তাদের বিশেষ করে। আর তাছাড়াও কিন্তু এই ভোক্তা অধিকার দিবস উপলক্ষে যে লালমনিরহাট ক্যাব কিন্তু পুরো মাসব্যাপী কাজ করে যাবে এই ভোক্তাদের অধিকার আদায়।
দর্শক, consumer association of Bangladesh Lalmonirhat জেলার সঙ্গে আমরা কথা বললাম। তারা বাজার মনিটরিং শেষে আমাদেরকে যে রিপোর্টটি দিয়েছে, যে রিপোর্টটি জানিয়েছে তা হচ্ছে প্রতি বছর রমজান মাসে যেরকম দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়, এবারে কিন্তু সেই রকম দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়নি, বরঞ্চ অন্যান্য রমজানের তুলনায় এবারে দ্রব্যমূল্যের দাম কম রয়েছে। যেহেতু আমাদের সমালোচনা করতে হয় তাই আমরা সমালোচনা করি, কিন্তু প্রশংসা কর-, প্রশংসাও যে করতে হবে এবং আমাদের যে প্রশংসা করা উচিত, সরকারের প্রশংসা করা উচিত, আমরা এটা করি না। আমরা বরাবরই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়েই শুধু চিন্তিত, দাম কমে গেছে এ নিয়ে ভাবছি না। ধন্যবাদ সবাইকে।